আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী এর প্রয়োগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা থাকবে মূলত হচ্ছে অনুশীলনী কত ৫.১ নিয়ে মূলত কি করবো আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। এবং এই গণিতের ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এখানে কি বলতেছে যে সূত্রের সাহায্যে কি নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তাহলে এখানে এক নম্বর কি বলতেছে যে a plus 5 এর কি করতে হবে, আমাকে বর্গ নির্ণয় করতে হবে। চলো আমরা এই কাজটা করি। তাহলে এক নম্বরে যে দেখো বর্গ নির্ণয় a plus 5, তার মানে আমাদেরকে এখানে লিখতে হবে কি যে বর্গ করে পাই। তাহলে বর্গ করে পাই, তাহলে বর্গ করে পাই লিখলাম। তার মানে কি কি করবো আমরা, এই যে এর উপর বর্গ চিহ্ন দেবো, অর্থাৎ বর্গ মানে তার উপর স্কোয়ার, অর্থাৎ a plus 5 তার উপর কি দিব অল স্কোয়ার। দেখো তো এটাকে এ আর এটা হচ্ছে বি, তার মানে a plus b all square সূত্র কি, তাহলে a plus b all square equal হচ্ছে লেখা যায় স্কোয়ার প্লাস 2ab plus হচ্ছে আমার কত বি স্কোয়ার। তাহলে দেখো তো এখানে এ কত, এ, তার মানে এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ কোনটা বলো তো, এ তো এ আছে আর বি হচ্ছে আমার এখানে কত 5, 5 প্লাস বি স্কোয়ার অর্থাৎ হচ্ছে 5, তারপর কি দেবো স্কোয়ার, তার মানে এর উপর স্কোয়ার করলে স্কোয়ার, এখানে হচ্ছে 5 দোকানে কত হবে 10, তাহলে 5 দোকানে কত হবে আমাদের 10, তাই তো? তাহলে এখানে 5 দোকানে লিখবো হচ্ছে 10 এ, আর 5-এর উপর স্কোয়ার করলে 5 5 কত হবে 25 হবে। তার মানে কিন্তু এটাই হচ্ছে আমাদের কি উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো তো আমাদের হচ্ছে 2 নম্বরে কি দেওয়া আছে যে 5x minus কি দেওয়া আছে 7, তাহলে এটাকে আমরা কি করবো বর্গ নির্ণয় করব। তাহলে 2 5x minus কত 7, তাহলে বর্গ করে পাই, তাহলে বর্গ করে পাই। এবার বর্গ চিহ্ন তুমি দাও যে 5x minus কত 7, তার উপর কত অল স্কোয়ার। ওকে, দেখো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে কত a minus b all square equal লিখতে পারি কি যে স্কোয়ার মাইনাস 2ab plus হচ্ছে কত বি স্কোয়ার। এখানে এ কত বলো তো 5x, তাহলে যে 5x তারপর কি দিলাম স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ কোনটা এই যে 5x into B কোনটা 7 প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ 7, তারপর কি স্কোয়ার। তাহলে 5-এর উপর স্কোয়ার করলে 5 5 কত হবে 25, এক্স এর উপর স্কোয়ার করলে কি এক্স স্কোয়ার মাইনাস এখানে দেখো 5 দুগুণে 10 আর 7 10 কত হবে 70, তার সাথে কত এক্স প্লাস হচ্ছে কত 7 7 কত হবে 49, তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা হচ্ছে করব 3 নম্বর। তাহলে 3 নম্বর আমাদের কি এখানে বলছে যে 3a minus 11xy কে কি করো বর্গ নির্ণয় করো। তাহলে দেওয়া আছে 3a মাইনাস 11xy। তাহলে আবারও কি যে বর্গ করে পাই, তার মানে এটা হচ্ছে কি যে বর্গ, এটা হচ্ছে গ, যে বর্গ করে পাই, তার মানে কত যে 3a minus কত 11xy, তার উপর কত স্কোয়ার। দেখো তো এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তারপরে a minus b all square equal square minus 2ab plus কত বি স্কোয়ার। তার মানে এখানে এ কোনটা বলো তো 3a, 3a তারপর কি দিলাম স্কোয়ার মাইনাস এই যে কত সূত্রে 2 এ কত 3a আর বি কত দেবো বলো তো এই যে 11xy plus কত আমার হচ্ছে 11xy, তারপর কত অল স্কোয়ার। তাহলে তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিকে কত 9, আর এর উপর স্কোয়ার করলে কত স্কোয়ার মাইনাস, দেখো এই যে তুমি গুণ করো যে দুই দোকানে তিন দোকানে কত হবে 6, আর 6 দিয়ে তুমি যদি 11 গুণ করো তাহলে নিশ্চয়ই কত হবে 66। তাহলে 66 এখানে হচ্ছে এ এক্স ওয়াই প্লাস 11-এর উপর তুমি যদি স্কোয়ার করো তার মানে কত আসবে 121, আর এক্স এর উপর স্কোয়ার করলে কত এক্স স্কোয়ার, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কত ওয়াই স্কোয়ার। তার মানে এটা হচ্ছে আমাদের কি সমাধান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো যে 4 নম্বরটা। তাহলে 4 নম্বর কি বলতেছে যে 5a square plus 9m square. তাহলে এইবার 4 নম্বর 5a square plus 9m square, তাহলে আবারও কি বর্গ করে পাই, তাহলে যে 5a square plus 9m square তারপর কি দেবো অল স্কোয়ার। তাহলে এখানে যেহেতু চিহ্ন প্লাস তার মানে কি a plus b all স্কোয়ারের সূত্র কি যে square plus 2ab plus হচ্ছে কি আবার বি স্কোয়ার। এখানে এ বলতে কোনটা বলো তো যে 5a স্কোয়ারটা হচ্ছে এ, তারপর কত স্কোয়ার প্লাস সূত্রে 2 এ কোনটা 5a স্কোয়ারটা এ ইন্টু বি কোনটা আবার হচ্ছে 9m স্কোয়ারটা হচ্ছে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ 9m square তার উপর আবার কি স্কোয়ার। তাহলে 5-এর উপর স্কোয়ার করলে 5 5 কত হবে 25, আর এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার করলে এ টু the পাওয়ার কত হবে 4, কারণ পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার গুলোকে আমার কি করতে হবে অবশ্যই গুণ করতে হবে। তাহলে দুই দুগুণে কত হবে 4 প্লাস এখানে হচ্ছে 5 দুগুণে কত 10, আর তার সাথে আবার হচ্ছে 9 গুণ করলে কত হবে 90। আমার কি আছে এ স্কোয়ার আর এখানে কি আছে এ স্কোয়ার প্লাস 9-এর উপর স্কোয়ার করলে 9 9 কত হবে 81, আর এম এর উপর স্কোয়ার আছে তার উপর আবার স্কোয়ার করলে আমার কত m to the power 4। তার মানে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের 5 নম্বর কি বলতেছে যে 55 এর কি নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করব, তাহলে 5, তাহলে এখানে ছিল 55, আবারও কি যে বর্গ করে পাই, তাহলে এখানে দেবো 55, তারপর হচ্ছে কত স্কোয়ার। 55কে আমরা কিভাবে লিখতে পারি বলো তো? 50 যোগ কত, তাহলে 50 যোগ কত 5, তারপর কি দেবো স্কোয়ার। ওকে, এখানে আমরা কাকে 50কে ধরবো হচ্ছে এ আর 5কে ধরবো হচ্ছে কত বি, তার মানে কি এ স্কোয়ার বলতে হচ্ছে কি 50 তারপর স্কোয়ার প্লাস সূত্রের 2, এ কোনটা বলো তো 50 গুণন বি, বি হচ্ছে কত 5 প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে 5 এর উপর কত স্কোয়ার। তাহলে এখানে 5 5 25 আর 2টা 0 2500 প্লাস 5 দুগুণে 10, তার মানে কত 500 প্লাস হচ্ছে কত 5 5 25, তার মানে তুমি যদি সবগুলোকে যোগ করো তার মানে কত পাবা 3025, তাহলে 3000 কত পাবা 25 পাবা, তার মানে এটা হচ্ছে আমাদের কি উত্তর। এবার দেখো আমাদের হচ্ছে 6 নম্বরে কি বলতেছে যে 900 কত 90 এর বর্গ নির্ণয় করো। তাহলে 6 990, তাহলে আবারও বর্গ করে পাই, তাহলে দেখো 990 তার উপর কত দিলাম স্কোয়ার। তাহলে এখানে আমাদের 990কে আমরা কিভাবে লিখতে পারি, তার মানে নিশ্চয়ই 1000 থেকে তুমি যদি 10 বাদ দিয়ে দাও তার মানে কত আসবে 990, তাহলে 1000 মাইনাস কত 10, তারপর কত স্কোয়ার। তাহলে এবার দেখো এটাকে আমি এ ধরবো, এটাকে বি ধরে স্কোয়ার মাইনাস অর্থাৎ এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র দিয়ে দেবো। তাহলে সূত্র কি যে স্কোয়ার মাইনাস 2ab plus হচ্ছে কত বি স্কোয়ার, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো। এ বলতে কত 1000, তার উপর স্কোয়ার মাইনাস সূত্রের 2 গুণন এ কত 1000 গুণন বি হচ্ছে কত 10 প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ 10, তার উপর কত স্কোয়ার। তাহলে এই যে তোমরা যদি 10,000 উপরে যদি বর্গ করো বা স্কোয়ার করো তার মানে কি একের পর কটা শূন্য 6টা, তারপরে 1 3 6টা প্লাস এখানে 2000, 2000-এর সাথে তুমি যদি আবার কত 10 যদি কি করে দাও গুণ করে দাও তার মানে কত হবে নিশ্চয়ই 20,000, তাহলে হবে 20,000, তাহলে 4টা শূন্য এই 20,000। এইবার এখানে কত আসবে 100-এর উপর স্কোয়ার করলে কত, সরি 10-এর উপর স্কোয়ার করলে কত 100, তার মানে এখানে আসবে আমাদের হচ্ছে কত, ও এটা তো সরি এটা তো প্লাস না, এটা তো আমাদের মাইনাস, কারণ এখানে তো মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা হবে আমাদের মাইনাস। তাহলে তুমি যদি এটাকে বাদ দিয়ে দাও তোমার আসবে তাহলে 98 কত 98 লক্ষ আর 100।
তার মানে কত, এই যে আমরা পাইলাম 9,80,000 কত পেলাম 100, তার মানে এটা হচ্ছে আমাদের কি হবে উত্তর হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো আমাদের হচ্ছে 7 কি বলতেছে যে এক্স ওয়াই মাইনাস কত 6y, তাহলে এটার মান এবার কি করতে হবে আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা করি। তাহলে এবার হচ্ছে 7 কি ছিল যে এক্স ওয়াই মাইনাস কত ছিল 6y, তাহলে আবারও বর্গ করে পাই কত এই যে 6y x Y minus কত 6x, তারপর কত স্কোয়ার। তাহলে এখানে এ কোনটা বলো তো, এই যে এক্স ওয়াই তারপর কত স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ কত এক্স ওয়াই ইন্টু বি কত 6y plus B square বলতে 6y তারপর কত স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ার কত ওয়াই স্কোয়ার, কারণ দুটোর উপরে তোমার স্কোয়ার আছে মাইনাস, তাহলে এই যে 6 দোকানে কত হবে 12 এক্স আর ওয়াই আর ওয়াই গুণ করলে কত হবে ওয়াই স্কোয়ার প্লাস 6 6 কত হয় 36 আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কত হবে ওয়াই স্কোয়ার। তারপরে এটা হচ্ছে আমাদের কি হবে নির্ণয় বর্গ হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারতেছো। এইবার দেখো আমাদের 8 নম্বরে কি দেওয়া আছে যে এ এক্স মাইনাস কত বি ওয়াই, তাহলে এ এক্স মাইনাস হচ্ছে বি ওয়াই, আবার আমরা কি করবো যে বর্গ করে পাই, তাহলে বর্গ করে পাই, তাহলে কি এ এক্স মাইনাস কত বি ওয়াই তারপর কত ওয়াই স্কোয়ার, এখানে এ কোনটা এ এক্স তারপর স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ বলতে হচ্ছে এ এক্স ইন্টু বি বলতে কত বলতো বি ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে হচ্ছে বি ওয়াই তার উপর কত ওয়ান স্কোয়ার। তাহলে এর উপর স্কোয়ার করলে স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস এই যে 2 a b x y, অর্থাৎ আমরা এটা কি করলাম জাস্ট খালি গুণ করে লিখলাম, আর এটাকে করলে প্লাস বি স্কোয়ার কি হলো ওয়াই স্কোয়ার। তাহলে এটাই হবে আমার কি নির্ণয় বর্গ। এইবার দেখো আমাদের 9 নম্বর বলতেছে যে 97 এর কি নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তাহলে 9 কত দেওয়া আছে 97, তাই তো আমরা তো ইংলিশে দেবো 97, তাহলে 97, তাহলে বর্গ করে পাই, তাহলে 9 7 তার উপর কি দেবো স্কোয়ার। দেখো তাহলে এটাকে আমরা কি বলতে পারি, নিশ্চয়ই আমরা বলতে পারবো 100 থেকে তুমি 3 বাদ দিয়ে দাও, তাহলে 100 মাইনাস কত 3, তাহলে তো আমার কি 97 হয়ে যাচ্ছে। তাহলে এখানে এ কোনটা আমার 100, তার মানে কি 100 তারপর স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ কত 100 গুণন বি কত আমার 3 প্লাস হচ্ছে 3-এর উপর কত স্কোয়ার। তাহলে 100-এর উপর স্কোয়ার করলে একের পরে 4টা 0 মাইনাস 200, তার সাথে আবার 3 অর্থাৎ কত হবে 600 প্লাস কত হচ্ছে 9। তাহলে তুমি যদি সবগুলোকে যদি কি করে যোগ করো তাহলে আসবে কত বলো তো, এবার যদি আমরা এখানে যোগ বিয়োগ করি তার মানে কি আমাদের আসবে 9000, তাহলে 9400 কত 9, কত আসবে 9400 কত 9। তাহলে এটা হচ্ছে আমাদের কি নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের দেখো এখন তিনটা করে কিছু কি দেওয়া আছে, চলক দেওয়া আছে। তাহলে বলতো এই টাইপের ম্যাথগুলো আমরা কিভাবে করতে পারি। চলো আমরা একটু দেখি 10 নম্বরটা এবার। তাহলে 10 এখানে দেওয়া ছিল কি যে 2x minus y minus কত z, তার মানে কি 2x plus y minus কত z। তাহলে আবার কি করবে যে বর্গ করে পাই, তারপর কি লিখবো যে 2x plus y minus কত z, তারপর কি দিলাম স্কোয়ার। এবার আমাদের কাজ কি হবে, প্রথম দুটাকে আমরা কি চিন্তা করব, এ চিন্তা করবো, অর্থাৎ এই যে 2x plus ওয়াইটাকে ধরলাম এ আর মাইনাস জেডটাকে ধরলাম হচ্ছে বি। তাহলে আবারও তুমি a minus a square minus b square অর্থাৎ a minus b all square সূত্র দিবা কত, যে square minus 2ab plus কত আবার বি স্কোয়ার। এখানে এই দেখো সবটাকে ধরবো এ আর এখানে জেড কে ধরবো হচ্ছে কি বি। তাহলে সূত্র অনুযায়ী এ স্কোয়ার অর্থাৎ 2x plus y তারপর কি স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ কত, এই যে 2x plus কত y into B কত আমার হচ্ছে z plus হচ্ছে কত z square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি এবার দেখো তো এই যে এটা কিন্তু আবার সূত্র পড়ছে যে a plus b all square, তার মানে এই যে 2x তারপর স্কোয়ার প্লাস সূত্রের 2a কোনটা 2x into b কত আমার হচ্ছে y plus কি হবে y square. তার মানে কি এতটুকুর পরিবর্তে আমরা সূত্র দিলাম a plus b all square. আর এখানে তুমি যদি এই যে 2 আর z যদি গুণ করে দাও তাহলে কত হবে মাইনাস 2z into হচ্ছে কত হবে 2x প্লাস কত আমার ওয়াই, আর এখানে তো প্লাস জেড স্কোয়ার তো আমার আছে। তাহলে এবার দুইয়ের উপর তুমি যদি স্কোয়ার করো তার মানে কত আসবে 4, তাহলে এখানে আসলো হচ্ছে 4x square, এখানে হচ্ছে দুই দুগুণে কত হবে প্লাস 4xy plus কত ওয়াই স্কোয়ার, এই যে প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণে কত হবে 4, এক্স আর জেড গুণ করলে তোমার কি হবে নিশ্চয়ই হচ্ছে জেড এক্স, তাহলে জেড এক্স আর প্লাস মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে 2 ওয়াই জেড, আর এখানে কি আসবে এই যে লাস্টে আমাদের কি ছিল এই যে জেড স্কোয়ার ছিল, তার মানে এখানে কি হবে এটা জেড স্কোয়ার। তাহলে তুমি যদি এটাকে যদি সাজিয়ে লেখো তাহলে 4x square তারপরে প্লাস ওয়াই স্কোয়ার তারপরে হচ্ছে প্লাস কি জেড স্কোয়ার, তার মানে এটা কি হবে জেড, তাহলে প্লাস কত জেড স্কোয়ার, তারপর প্লাস কত যে 4xy, তারপরে হচ্ছে এখানে যদি মাইনাস এটা আগে লিখি মাইনাস 2yz আর মাইনাস কত 4zx, তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় বর্গ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই যে 11, 12 অর্থাৎ এই যে 11 থেকে 16 নং ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।